আমাদের দেশে আমাদের সরকারি স্বাস্থ্য ব্যবস্থার প্রতি এখনো এক নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ নির্ভরশীল, কাজে সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে প্রসারিত করতে হবে সাধারণ মানুষের জন্য। এই যে জাতীয় ক্যান্সার ইনস্টিটিউটে 6টা মেশিনের মধ্যে একটা দুটো অচল হয়ে থাকে, মেডিকেল কলেজগুলো সব অচল হয়ে থাকে, এগুলির দিকে বিশেষ নজর দিতে হবে, একসাথে যাতে অনেকগুলো মেশিন আসে। শুধু মেশিন কিন্তু না, ক্যান্সারের অপারেশনের জন্য আধুনিক যন্ত্রপাতি লাগে, ক্যান্সার কেমোথেরাপির জন্য লাগে, পেডিয়াট্রিক বা শিশুদের অনকোলজির একটা বিভাগ আছে, গাইনি বা স্ত্রীরোগের একটা বিভাগ আছে, সমস্ত কিছু নিয়ে কাজ করতে হবে। এবং এর পাশাপাশি যে সমস্ত বেসরকারি হাসপাতাল অনেক ব্যয়বহুল চিকিৎসা দেয়, সরকার যে সুবিধা দেয় কিছু, মানে যন্ত্রপাতি আমদানিতে 10% রোগীদেরকে ফ্রি সেবা দেওয়ার কথা, সেটা কিন্তু দিচ্ছে না কেউ, সরকারও কোনো চাপিয়ে দিচ্ছে না বা মনিটর করছে না। পাশাপাশি আমাদের দেশের অনেক বিত্তবান মানুষ আছে, হাজার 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 কোটি টাকার প্রজেক্ট করেন আমাদের শিল্পপতিরা, ব্যবসায়ীরা, তারা যদি টাটার মতো, বিড়লার মতো, স্লোন ক্যাটারিং মেমোরিয়াল হাসপাতালের মতো আমেরিকার, তারা যদি লাভের আশায় না, অলাভজনকভাবে বড় বড় হাসপাতাল করে দেন, যাতে মানুষ, গরিব মানুষরা যাতে সেখানে অল্প খরচে সেবা নিতে পারে। এবং সরকার আমাদের রুগীদের চলাফেরার জন্য, একজন রোগী এবং তার একজন সাথে চলার জন্য ট্রেন বাসের ভাড়া অর্ধেক করতে পারে, আমাদের পার্শ্ববর্তী দেশে আছে। এরকম অনেক বিষয় আছে যেগুলো আমরা সরকারের কাছে দাবি জানাইতে পারি। আজকের এই সম্মেলন থেকে আমরা কিছু সুপারিশ আমরা তাদের কাছে পৌঁছাবো। সরকারের অনেক অনেক উচ্চপদের ব্যক্তিরা আজকে এখানে ছিলেন, এখনও আছেন, তারাও নিশ্চয়ই এগুলি নিয়ে চিন্তা করবেন। আমরা মনে করি এই কাজটা আমরা ডাক্তাররা বলছি, পাশাপাশি সংগঠকরা বলছি, কিন্তু সমাজের যারা রোল মডেল, যাদেরকে মানুষ বিভিন্নভাবে ফলো করে, তাদেরকে অনুসরণ করে, তারা একজন বড় রাজনৈতিক ব্যক্তিত্ব হইতে পারেন, বড় একজন একাডেমিশিয়ান হইতে পারেন, টেলিভিশন সিনেমার অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরা আছেন, গায়ক গায়িকা আছেন, তারাও যদি এই কাজগুলোতে শরিক হন, অনেকেই হন, যেমন সামিনা চৌধুরী আমাদের সাথে সবসময় থাকেন, এরকম আরও কয়েকজন আছেন, কিন্তু সবাইকেই আমরা এটার সাথে সম্পৃক্ত করতে পারলে তাহলে আমরা সবার কাছে এই কথাগুলো পৌঁছাইতে পারবো। উন্নত বিশ্বে আক্রান্তের হার কিন্তু অনেক আছে, বিভিন্ন ক্যান্সার, কিছু কিছু ক্যান্সার আমাদের চাইতে বেশি, কিন্তু তাদের চিকিৎসা ব্যবস্থা এত উন্নত এবং সেখানে স্বাস্থ্য বীমা আছে, মানুষ চিকিৎসা নিতে কোনো সমস্যা নাই, কারণ চিকিৎসা নিব পরে বিমার টাকা দেশের সুদ হবে। আমাদের দেশে স্বাস্থ্য বীমা নাই, আমাদের দেশে সেই যে চিকিৎসা ব্যবস্থার যে একটা রেফারেল সিস্টেমটা নাই, সেই কারণে আমরা পারি না। কিন্তু ওরা আক্রান্ত হলেও কিন্তু তারা চিকিৎসা করে সুস্থতা বেশি হয়, আমাদের এখানে সুস্থতার হারটা কম, নানান কারণে ধরা পড়ে দেরিতে, আমাদের খরচ বেশি লাগে, স্বাস্থ্য বীমা নাই, সরকারি হাসপাতালে তারা সুবিধা নিতে পারে না, বেসরকারি হাসপাতালে অত্যাধিক খরচ, সব কিছু মিলিয়ে আমাদের এই অবস্থার উন্নয়ন দরকার।